মধ্যযুগীয় আইন মালদহের হরিশ্চন্দ্রপুরে পারিবারিক বিবাদ, সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে বাবা মা দুই ছেলেকে বেধড়ক মারধর, পরে ওই পরিবারকে একঘরে করে দেওয়ার নিদান গ্রামের মোড়ল মাতব্বরদের বিরুদ্ধে। রীতিমতো মাইকিং করে সামাজিকভাবে বয়কট ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার সিমলা এলাকায়। সমাজের আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন বয়স্ক বাবা। হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়িতে আত্মীয় আসাকে কেন্দ্র করে মেজ ছেলের সঙ্গে বাবা মায়ের বিবাদ। গত মঙ্গলবার রাতে সমাজে বাবা মায়ের নামে বিচার দিয়েছিলেন ছেলে। সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে পরিবারটিকে বেধড়ক মারধর করে এবং মসজিদে মাইকিং করে একঘরে করার নিদান করেন মাতব্বরদের বিরুদ্ধে। জখম অবস্থায় বড় ছেলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। অভিযোগ, বাড়ি থেকে বেরোতে পারছেন না পরিবারটি, কেউ এগিয়ে আসছে না সাহায্যের জন্য। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আমার মেজো ভাইয়ের সাথে হয়েছে, একটা ঝামেলা পেটেছিল, আর গ্রামবাসী হয়ে এখন বয়কট করে দিয়েছে আমাদেরকে।
তো কি রকম বয়কট করেছে আপনাদের?
কারোর সাথে কথা বলতে পারবো না, কিছু করতে পারবো না, কারো জমিতে যেতে পারবো না, জমিতে পানি দিচ্ছে, মাগনাতে জল দিচ্ছে না, এগুলোই বয়কট করে রেখেছে।
আপনাদের অপরাধটা কি ছিল?
আমাদের কিছু অপরাধ ছিল না, আমার বাড়ি বাড়ি গন্ডগোল ছিল, হ্যাঁ।
পারিবারিক গন্ডগোল, আর সেই জন্য বয়কট করে দিল। তো আপনারা কি এখন কি অবস্থায় রয়েছেন?
আমরা এখন নাতিন অবস্থায়, আমরা কিছুই করতে পারছি না।
আপনার দাদা কোথায় আছে এখন?
আমার দাদা এখন চাঁচল হসপিটালে ভর্তি আছে।
আপনার দাদা কি মারধর করা হয়?
হ্যাঁ, আমার মেজো দাদা।
কে মারধর করে? আর কে কে মারধর করে?
আর গ্রামবাসীর সাথ পায়ে তারপরে আমার দাদা এসে মেরেছিল। আবার আমার বাবার অবস্থা ভালো নাই, এখন বাড়িতে আছে।
আপনার বাবার অবস্থা কেমন এখন? কোথায় আছেন উনি?
বাড়িতে এখন দেখাশোনা কি কিছু করছে না, না কিছু খোঁজ খবর নিচ্ছে না।
কেউ করছে না, পাড়ার লোকও খোঁজ খবর নিচ্ছে না। আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন আমি প্রশাসনের করবো এখন।
দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, প্রশাসন এই ঘটনায় যাতে ব্যবস্থা নেয় সেটা চাইছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
এনামুল হক।
দেখেন, আমাদের সরকারের একটা আইনি ব্যবস্থা আছে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে সামাজিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যেটা ফলো আপ হয়, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু সামাজিক ব্যাপার থেকেই যায়, যেখানে হয়তো আইনি জটিলতা থাকলে প্রথমে সামাজিকভাবে মেটানোর সেটা চেষ্টা করা হয়, সবসময় থানা পুলিশের কাছে দৌড়াদৌড়ি না করে। যখন ওটা ওভারকাম না করতে পারে তারপরে আমরা থানা পুলিশে যাই। তো যেটা শুনলাম আমি, এটা ঠিকই আছে, হয়তো সামাজিকভাবে ওরা কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিন্তু একবারে একজনকে একটা ফ্যামিলিকে সব কিছু থেকে ব্রাক্ত রাখা এটাও খুব টাফ ব্যাপার। তো আমি শুনলাম সেটা আমাদের সেটা পুলিশ প্রশাসন আছে হরিশ্চন্দ্রপুর থানার, তার সঙ্গে আলোচনা করব।
যেন যে কোনো ফ্যামিলির যেন সমস্যা না হয়। সমস্যা থাকলে সেই সমস্যার জটিলতা যদি সামাজিকভাবে কাটিয়ে না উঠতে পারে, তারা পুলিশের কাছে দ্বারস্থ হতে পারে এবং এটাই কাম্য। পুলিশ প্রশাসন আছে, ওনারা দেখছে যেন সেই ফ্যামিলির সমস্যা না হয়, সেটা আমি অনুরোধ জানাবো। সেখানে পারিপার্শ্বিক যারা আছে তারাও যেন সে ব্যাপারটা দেখে এবং যে জটিলতা আছে আশা করছি সেটা পুলিশ প্রশাসন গেলে পরে সেটা মিটে যাবে। এবং সেখানে রেসপেক্টিভ আমাদের মন্ত্রী সাহেবও আছেন, উনিও আশা করি দেখবেন, খবর পেয়েছেন। তো এর কিছু বেশি বলবো না, এই জটিলতাটা পুলিশ প্রশাসন এখন ওনাদের আন্ডারে আছে, ওনারা দেখবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের একটা পারিবারিক সমস্যা, বাবা মা এবং আমার মেজো ভাই, এটা নিয়ে একটা ছোট একটা ঘটনা ছিল। ঘটনার পরে আমার বাবাকে মানে মানে মারধর করেছে আমার মানে মেজো ভাই, আর আমার ছোট ভাইকে মেরেছে। সালিশি সভাটা যখন আসলো, এবার আসার পরে রাত্রে আমার ভাই চলে গেল শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাওয়ার পরে ওর শালারা আর ওখানকার আত্মীয় স্বজনকে নিয়ে ও গ্রামে টিন পিটিয়ে মানে একটা সালিশি সভা ডাকলো। ডাকার পরে মানে আমাদের বাড়ি দুজন গ্রামের মানুষ পাঠালো যে তোমাদের প্রতি মানে বিচার ডাকছে, তোমরা চলো। আমার বাবা বলল যে দেখো, আমি ভর্তি ছিলাম, ভর্তি চলাকালীন এখনও আমি খুব
অসুস্থ।
অসুস্থ অবস্থায় পড়ে আছি, আমি সেখানে যেতে পারবো না, ঠিক আছে। যেহেতু একটা ছোট সামান্য আমাদের পারিবারিক সমস্যা ছিল, আমার ভাইরা তো সাত ভাই আছে, ও বাপ চাচাকে ডেকে সেটা করতে পারতো, কিন্তু টিন পিটিয়ে ডাকলো, আমাকে মারেছে, আবার আমার উপরেই বিচার ডাকছে, আর আমি এরকম মানে রোগে আক্রান্ত হয়ে পড়ে আছি, তারপরে আমাকে বিচারে যেতে হবে, আমি যেতে পারবো না। এই কারণে আমাদের গ্রামবাসী আমাদেরকে বয়কট করে দিয়েছে। বয়কটটা করেছে যে আমরা ওখানে প্রেজেন্ট হয়নি, এই কারণে আমাদেরকে বলেছে যে তোমাদেরকে বয়কট করা হলো।
মানে কিভাবে আপনারা কি বাড়ি থেকে বেরোতে পারবেন না?
আমরা বাড়ি থেকে বের হতে পারছি না, আমাদের মানে গায়ে আছে তো ওটা মানে মানে গোয়ালও আসে না ধুতে, আমরা কারোর সাথে কথাবার্তা আমরা বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু মাইকেই বলেছে যে শামসুল এক ঘর সবাই চলিত। তো যাই হোক, আমাদের খুব মানে খারাপই লেগেছে এটা করেছে। তো আমার বাবা খুব মানে রোগের আক্রান্ত হয়ে বাড়িতে পড়ে আছে দুশ্চিন্তায়, কেন যে জীবনে এগুলো করে মানে দেখে আসেনি, এখন দেখতে হচ্ছে যে কেনই বা এটা করা হলো। এটা আমাদের নিজের পারিবারিক সমস্যার সমাধান আমরা নিজেই করে নিতাম। বাবা চিকিৎসা পাচ্ছে না, আমি তো এখন মানে চাঁচল স্পেশালিস্ট হসপিটালে আছি।
আপনাকে মারধর কারা করলো?
আমাকে মারধর করেছে আমার ভাই। একটা যে বড় ইসের ছিল, ওই কাঠের বাত্তা ছিল, কাঠের বাত্তা দিয়ে ব্রেন্টের আঘাত হয়েছে। এখন ব্রেন্ড অফ সিটি স্ক্যান হয়েছে। এবার রিপোর্ট পাওয়ার পরে আমি তদন্ত ভর্তি আছি।
হাসপাতালে ভর্তি আচ্ছা, আপনার ভাই ছাড়াও কি আর কেউ মারধর করে আপনাকে?
আমার ভাই মেরেছে, আর ওর শালারা যত আছে গ্রামবাসীর, ওর শালারা এসেছিলো ওরাই। তারপরে মানে আমাদের গ্রামবাসীরাও বলছিল এদেরকে সবাই মারো, ঠিক আছে। যখন আমাকে মেরে মানে অজ্ঞান করেছে, মনে হচ্ছে আমি আর বাঁচবো না, সেই অবস্থা দেখে গ্রামবাসী সবাই একদম একদম বাড়ি ছেড়ে আবার ধাই ধাই করে সবাই বাড়ি চলে গেছে। এখন চাইছি আমি প্রশাসনের উপর ভরসা হয়ে আছি যে একবারও আমাকে গ্রামের মেম্বার বা মোড়ল স্বজন আমার দিকে তাকায়নি, আমাকে বয়কট করা হয়েছে। হ্যাঁ, এবং বয়কট করা কোনো আইনে নাই, যেহেতু আমাদেরকে করে দিয়েছে, আমরা এজন্যই প্রশাসনের মুখ দেখিয়ে তাকিয়ে আছি। এখন প্রশাসন আমাদেরকে কি ব্যবস্থা করছে সেটা আমি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।